Welcome to Sundarban. সুন্দরবনে এখন চলছে ইলিশ উৎসব। অনেকের মনে প্রশ্ন থাকে, এই ইলিশ উৎসব যাব কিভাবে, কত টাকা প্যাকেজ পড়ে, কত পিস ইলিশ খাওয়াবে, পুরো দিন কাটাবো লঞ্চের মধ্যে শান্তির সাথে, ডিনারে কি আনলিমিটেড মাটন থাকবে, দিনের বেলা সুন্দরবনের বাঘ দেখতে দেখতে 3 দিন কাটাবো। ডাঙায় আছে বাঘ, জলে আছে কুমির, আকাশে আছে মেঘ, তাই চলে এসেছে সুন্দরবন তোমাদের খাওয়াতে এই বড় ইলিশ।
বাগিচায় বুলবুলি তুই।
আরও অনেক কিছু আছে, ধৈর্য ধরে বসো। প্রথম দিনের খাবার আইটেম শুনলেই মাথা ঘুরে যাবে। আসবে কিভাবে? প্রথম দিন শিয়ালদা থেকে ট্রেন ধরবে, সোজা চলে আসবে স্বপ্নের শহর ক্যানিং। ঠিক সকাল 9টার সময় শিয়ালদা থেকে ট্রেন ধরবে সকাল 7:42-এ, আর ক্যানিংয়ে নামবে ঠিক সকাল 9টার সময়। স্টেশন থেকে বেরিয়ে খুব সুন্দর একটা জিনিস নজর পড়লো, নোংরায় ভরা এই ক্যানিং স্টেশন। আর আজকের এই মধুর যাত্রা আমি বুক করেছি বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার, মানে সুন্দরবনের সরকারদা। ট্রেনে নামতেই দেখতে পেলাম সরকারদার লোক কিন্তু দাঁড়িয়ে আছে হাতে একটা ব্যানার নিয়ে আমাদেরকে পিক আপ করার জন্য। স্টেশন থেকে নেমেই 10 সেকেন্ডের রাস্তা এই বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার। আর এখান থেকেই আমরা টেনশন মুক্ত হয়ে গেলাম। কি খাবো, কোথায় থাকবো, সমস্ত কিছু দায় দায়িত্ব দিয়ে দিলাম সরকারদার হাতে। 2 রাত 3 দিনের টোটাল প্যাকেজ। চলো এই অটোতে করে শুরু করে দিলাম সুন্দরবন ভ্রমণ। ক্যানিং থেকে চলে গেলাম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একদম 17 কিলোমিটার রাস্তা সোনাখালী লঞ্চ ঘাটে। তো ভাই ফাইনালি কিন্তু নেমে পড়েছি অটো থেকে, এখন চলে আসছি সোনাখালি। আর এসেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু সুন্দরদার কিন্তু অলরেডি কিন্তু বোট বা লঞ্চ বা জেটি যাই বলো না কেন তোমরা, তো পার্ক কিন্তু হয়ে আছে, তো এতে উঠবো। আর হ্যাঁ ভাই, আজ থেকে মানে আজকে প্রথম দিন টোটাল 2 রাত্রি 3 দিন সমস্ত কিছু খাওয়া দাওয়া। আর হ্যাঁ, ইলিশ মাছ, সুন্দরবন আসলে কিন্তু অনেক অনেক ভিডিও তোমরা দেখেছো, ইলিশ মাছ, ইলিশের বিরিয়ানি সমস্ত কিছু থাকবে। আর টপ সিক্রেটটা কথা বলে শোনো, যদি বাঘ দেখতে পাই তো ব্যাস ভাই কিছু বলার নেই। এই এত একটা বড় লঞ্চে উঠতেই চলে এলো প্রথমেই welcome drinks. আমাদের সঙ্গে থাকছে এই এত মানুষজন, ওপরে তো বসার জায়গা আছে, তার সঙ্গে একটা কেবিন তো আছেই। তারপর চলে গেলাম যেখানে একদম প্রপার রেস্ট নিতে পারবো এই লঞ্চের নিচে, যেটা অনেকে কেবিন বা ডেক বলে থাকে। ও ভাই সাহাব, নিচে দেখতে পাচ্ছ প্রত্যেকের জন্য আলাদা করে বেড তো আছেই। এখানে ব্যাগপত্র, জামা প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে চলে এলাম এই সুন্দর কেবিনের ওপরে। দেখলাম এখানে এলাহি ব্যাপার, একদম রিল্যাক্স ফিল মনে করলাম। তারপরে বসে বসে আমি ওইদিকে একটু গন্ধ পেলাম। একদম ভাই জমিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি। লুচি কিন্তু এখানে আনলিমিটেড, আর তার সঙ্গে আলুর দমও কিন্তু আনলিমিটেড দেওয়া হবে। আর সঙ্গে থাকছে এখানে নর্মাল কোনো জল না, একদম ফিল্টার প্যাকেজিং অরিজিনাল বিসলারি জল খাওয়ালো সুন্দরবনের সরকারদা। ব্রেকফাস্ট কমপ্লিট হতে না হতে আবারও চলে আসছে গরম গরম, দেখো দাদার একদম হাতে চা। দাদা গরম তো একদম? হ্যাঁ। আরে বাপরে, মানে সুন্দরবন ইলিশ উৎসবে আসার পর এরকম খাওয়া দাওয়া কিন্তু সবসময় আনলিমিটেড থাকতে চলেছে। সুন্দরবনের ইলিশ উৎসব আসছি, আর ইলিশ মাছের গন্ধ অলরেডি চলে আসছে নাকের মধ্যে। তো চলো যেখানে রান্না বান্না হচ্ছে আজকের মেনু বুক, সেখানে ঢুকবো একদম। দাদা রান্না কোথায়, রান্না কোথায় দাদা? যাওয়া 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 যাবে? তো মাছের পিসগুলো দাদা একটু হাতে হাতে তুলো মাছের পিস। তো মাছের পিস দেখো, দেখো পুরো আড়ে করো, আড়ে করো, দেখো এই হচ্ছে মাছের পিস থাকবে একদম। তো আজকের মেনু কী কী থাকছে আজকের?
মাছের মাথাতে মুড়িঘণ্ট আছে, বেগুনি আছে, পুঁইশ দিয়ে আছে, মাছের মাথা আছে, কিসের আপনার ভাবা আছে, বেগুন ইলিশ।
টোটাল দুটো ইলিশ আজকে। আজকে টোটাল যাত্রী কত আজকে?
আপনার যাত্রী আছে আমাদের 60 জন।
60 জন। যতক্ষণ এই রান্নাবান্নাগুলো রেডি হচ্ছে তার মধ্যে চলে এলো একদম বেসনে ভাজা গরম গরম কুড়কুড়ে মুচমুচে আমেদি মাছ ভাজা। প্রথমবার খেলাম, বেশ ভালোই লাগলো। সুন্দরবনের ম্যানগ্রোভ জঙ্গল দেখতে দেখতে তারপর আমাদের নতুন একটা ডেস্টিনেশন চলে এলো গোসাবা, যেখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভেকেন বাংলো, যেটা পুরোটাই কাঠের। ভেকেন বাংলোর ভেতরে ঢোকার আগে এখান থেকে 10 টাকা করে টিকিট কেটে নিলাম, আমাদেরকে কাটতে হবে। ঢুকতেই দেখলাম খুব সুন্দর মন কাড়া একটা ছোট্ট ফাউন্টেন, সঙ্গে সাজানো গোছানো একটা পার্ক, রবি ঠাকুরের স্ট্যাচু, আরও অনেক কিছু। এত সুন্দর লাগছে দেখতে, না আসলে তোমরা বুঝতেই পারবে না। লঞ্চ থেকে নেমেই দেখলাম প্রথমবার এই গোসাবা মার্কেট, খুব সুন্দর সাজানো গোছানো মার্কেট, নানা রকম বাচ্চাদের বড়দের গিফট আইটেম কম দামের মধ্যে পেয়ে যাবে, যেটা বেশিরভাগ মানুষজন বাড়ির জন্য নিয়ে যায়। টোটাল একটা বাজার বলতে পারো। সঙ্গে খেয়ে নিলাম ডাব, কত টাকা নিয়েছে? ওই 70 থেকে 80 টাকা। তারপর সোজা চলে গেলাম হ্যামিল্টন বাংলো। দেখার সেরকম কিছুই নাই, তবুও মানুষজন এখানে ভিড় করে ছোট্ট একটা সেলফি তোলার জন্য। লঞ্চে ফিরতেই বাসমতি চালের ভাত আর ইলিশ মাছের ভাপায় পুরো লঞ্চ মোহমোহ করে ভরে উঠেছে। খাওয়া দাওয়া একদম কবজি ডুবিয়ে সবাই মিলে শুরু করে দিয়েছে। শালপাতার বাটিতে শালপাতার প্লেটে করে খাবার মজা, তাও আবার ম্যানগ্রোভ জঙ্গলের মাঝখানে। মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, ইলিশ, পুঁইশাক, ইলিশ ভাপা, ইলিশের বেগুন, চাটনি, পাঁপড়, আর বুঝতেই পারছো ইলিশের সাইজটা কতটা বেশি বড়। প্রথমবার এই রকম ইলিশের ভাপা খেলাম, একদম দেখতে লাগছে কাঁচা, কিন্তু মোটেই কাঁচা নেই। আর এই পুরো প্যাকেজ শুরু হয় মাত্র 2999 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত। 2 রাত 3 দিনের ফোন নাম্বার দেওয়া রইল বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার, ফোন করে নিতে পারো। এক কথায় সুন্দরবনের সরকারদা। খেতে খেতে একদম কানের সাইড দিয়ে ছুটে গেল ফরেস্ট ডিপার্টমেন্টের স্পিডবোট। আর পুরো দেখতে পাচ্ছ জায়গাটা নানা রকম লঞ্চ যেটি যাতায়াত তো করছেই। সুন্দরবনের সরকারদার কাছে এসে দেখো ভাত মানে জাস্ট খেয়েছি, খেতে না খেতে একদম বড় বড় পেয়ারা চলে আসছে।
রঙ্গবতী রে রঙ্গবতী।
বিকেল 4:30 বাজতে না বাজতেই পাখিরালয় চলে এলাম, যেখানে থাকবো হোটেলের মধ্যে, তার সঙ্গে মনোরম প্রাকৃতিক দৃশ্য বারবার। দাদা দাদা দাদা, আরে কি গো, নতুন নতুন প্রেম করলে এরকমই হয়।
এদিকে এদিকে দেখি, হ্যাঁ নতুন প্রেম করলে এরকমই হয়। নদীর দিকেই টেনে আনে এই ম্যানগ্রোভ জঙ্গলের দিকে। আর তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে জানাতে পারো। মন মুগ্ধ করা এই গ্রামের পরিবেশ, ঢালাই রাস্তার সঙ্গে ইটের রাস্তা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই রাস্তার কুকুরদের পাশে তোমরা অবশ্যই থেকো। এখন ফাইনালি চলে এলাম। ও ভাই সাহাব, দেখো জাস্ট হোটেলটা কতটা দেখতে সেই লাগছে। তো ভাই পাখির আলোতে এসে মানে এসে গেছি, এখানে হোটেলের মধ্যে স্টে করে নিয়েছি। আর মানে রুমটা খুলে দেখছি একদম এসি অন, এসি কিন্তু পুরোপুরি অন আছে একদম। আর একটু এখন রেস্ট নেব। সারাদিনের ধকল কাটাবার পর বিকেলবেলা খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেটা হচ্ছে যে এই বাউল গান। একটু মার্কেটের দিকে বেরিয়েছি, আর অবশ্যই তোমরা এই অবলা প্রাণীদের পাশে থেকো, এদেরকে যেখানেই তোমরা দেখতে পাবে অবশ্যই কিছু খেতে দিও। ছোট্ট একটা মার্কেট। হোটেলে ফিরে এসেই চিকেন পকোড়া, তার সঙ্গে চায়ের মজা নিলাম ঠিক সন্ধ্যে 6:30টার সময়। সময়টা কোথা থেকে কেটে গেল বুঝতেই পারলাম না। 9টা বাজতে না বাজতেই বাসন্তী পোলাও আর তার সঙ্গে মটন কষা। দেখতে পাচ্ছ বাসন্তী পোলাওর কোয়ান্টিটি কতটা বেশি। আর হ্যাঁ, আনলিমিটেড বাসন্তী পোলাও আর তার সঙ্গে আনলিমিটেড মটন কষা। মটনটা কিন্তু একদম পুরো সফট হয়েছে, সেদ্ধ বলতে পারো, এক কথায় মন মুগ্ধ করা হয়েছে। তো খাওয়া দাওয়া কিন্তু এক কথায় কেমন আছে, কেমন আছে? তো আমরা আছি 11 জন, টোটাল 3টে রুম দিয়েছে, তাই তো? 11 জনের 3টে রুম আছে। আর তার সঙ্গে পুরো সারাদিনের খাওয়া দাওয়া কেমন ছিল? রাত্রের সঙ্গে, রাত্রে খাওয়ার পরে থাকছে কোল্ড ড্রিঙ্কস
আর রুমে এসি আছে,
আর এসি আছে, এসি আছে, ঠিক আছে। তো 3500 টাকার প্যাকেজে এক নিশ্চয় একদম ভালো বলতে পারে। নেক্সট পার্ট দেখো, নেক্সট পার্টে কি কি থাকতে চলেছে পরের দিনের জন্য। ওয়েট কি করো তোমার?
অপেক্ষা করো।
भक्ति में तीन भाव कभी भी आपके नष्ट ना हो। सबसे पहला विश्वास। अरे ठाकुर जी आपके विश्वास की परीक्षा लेने के लिए इतना तक कर सकते हैं।